এই এই যে স্লোগানের, এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়া দাঁড়া, কথা শোনো কথা শোনো। এই যে আমার সামনে এত তাফালিংক করে লাভ নাই তো, ভোটের দিন দেখাতে হবে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাফালিংক করা যাবে না আমার সামনে। তাফালিংক সব হচ্ছে কি ভোটের দিনে, ভোটের দিনে তাফালিংক করে মোটামুটি ভোট কারচুপি করে সিল মাইরে একেবারে কেন্দ্র দখল করে জিতায় নিয়ে আসতে হবে, সোজা কথা। মানে এটা বোঝাতে চাচ্ছেন কিনা এবং এটা আমরা বুঝতে পারতেছি কিনা একটু সবাই কমেন্ট করে জানাবেন। এই বক্তব্য দ্বারা কি বোঝা যায় একটু কমেন্ট করে জানাবেন। দেখেন সারা বাংলাদেশের নারীদের উপর হামলা হচ্ছে। আমাদের শেরপুরে একজন জামাতের সেক্রেটারিকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করেছে। এখনও কিন্তু পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। আমরা এই হামলা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং দেশের জনগণকে বলতে চাই, দেখেন এখনও ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় আসার আগেই মানুষ মারা শুরু করেছে। তারা বলেছিল I have a plan, we have a plan, তাদের প্ল্যান আছে, পরিকল্পনা আছে। তো এভাবে নির্বাচনের আগে প্রতিপক্ষ জামাতের নেতাকর্মীদেরকে হত্যা করা, মারধর করা, হামলা মামলা করা, নারীদেরকে হেনস্থা করা, এগুলো তাদের প্ল্যানের অংশ কিনা এটা আমরা জানতে চাই। এই প্ল্যান ইনশাআল্লাহ এদেশের জনগণ মেনে নেবে না। মানুষ মারার প্ল্যান, চাঁদাবাজি করার প্ল্যান এদেশের জনগণ মেনে নেবে না ইনশাআল্লাহ। বারো তারিখে ভোটের মাধ্যমে এর জবাব দেবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে তাদের এই প্ল্যানগুলো ফাঁস করে দেন।